আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রাণীদের মধ্যে, চতুষ্পদ প্রাণীদের মধ্যে আমরা মস্ত বড় হাতিকে দেখতে পাই। এই হাতির উপমা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? কুরআন আসহাবে ফিল ওই সকল লোকদেরকে বলে যারা সমাজের পুঁজিবাদী এবং বদ চরিত্রের লোক। এরা শ্রমিকদেরকে ঠকায়ে হাতির মতো ধনদৌলত, টাকা পয়সা এবং স্বর্ণরূপা জমা করে এবং নিজেদেরকে মনে করে খুব বেশি বুদ্ধিমান তারা। তারা সমাজের মস্ত বড় জ্ঞানী গুণী, কিন্তু কমজোর শ্রমিকদেরকে যারা ঠকায় তারা কখনো শান্তিতে থাকতে পারে না। একসময় এই বাংলায় জমিদারতন্ত্র ছিল, আজও পাকিস্তানে রয়েছে। বাংলাদেশে আজও পুঁজিবাদীদের সংখ্যা রয়েছে। এরা হাতির মতো পুঁজিকে পুঁজীভূত করে রাখে, টাকা পয়সা ধনদৌলত, কিন্তু একটা সময় আসে এরা নিজেরাই ভণ্ডুল হয়ে যায়। পৃথিবীর সকল পুঁজিবাদীরাই কারুন যারা, এই পুঁজিবাদী কারুন, এদের সকলের ধর্ম একটি। এরা আসহাবে ফিল, আসহাবে ফিল হয়ে চালবাজি করে এবং ষড়যন্ত্র করে আর ধনদৌলত স্তূপ করে রাখে। পুঁজিবাদীরা যেমন মিল কলকারখানার মালিক হয়, ঠিক এইভাবে ভ্রান্ত ধার্মিকদের আরেকটি টুলি রয়েছে। এরা কেউ গদ্দিনসীন পীর, এরা কেউ হুজুর কেবলা বাবাজান, এইসব সেজে গরিব জনতার কাছ থেকে টাকা পয়সা ধনদৌলত কৌশলে নিয়ে এই হাতির মতো স্তূপ করে রাখে। এই সমাজের পাপা ঠাকুর, এই ফাদার, এরা সবাই মূলত কারুন সেফাতের লোক। কোরআনে যদি আমরা একশো পাঁচ নম্বর সূরা আল ফিল এর এক থেকে পাঁচ আয়াতে দেখি, এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
দয়ালু দাতা আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ। তুমি কি দেখোনি তোমার রব বদ স্বভাবের লোকদের সাথে কি করেছেন? তাদের ষড়যন্ত্র চালবাজি কি ভণ্ডুল করেননি? আর তাদের উপরে বাদলের হাওয়ার সাথে মুসিবত প্রেরণ করেছেন। এই হাতির মতো মস্ত বড় সমাজের লোকগুলি, পুঁজিবাদীরা সবসময় কোনো না কোনো মুসিবতে থাকে। একটু জ্বর হয়, একটু সমস্যা হয়, চিকিৎসার জন্য সিঙ্গাপুর, চিকিৎসার জন্য মাদ্রাজ। কিন্তু গরিব বেচারা, তাদের চিকিৎসা লাগে না, দু টাকা পাঁচ টাকা দশ টাকায় চিকিৎসা হয়ে যায়। কারণ তাদের ভিতরে মানব ঠকানোর কোনো কল্পনাই থাকে না। তারপর আল্লাহ বলছেন, প্রস্তর কঙ্কর থেকে তাদের উপর নিক্ষেপ করা হয়, অবশেষে তাদেরকে তুষের মতো করে দেওয়া হয়। এরা যখন মৃত্যুবরণ করে, এদের অধিকাংশদের ইতিহাস আমাদের জানা। এই কারুন সিফাতের লোকদের মৃত্যু ভালো হয় না, সবার বদদোয়া নেয়। আবার মৌলবাদ যারা, ভ্রান্ত মৌলবাদ, এদের ব্যাপারে নয় নম্বর সূরা তাওবা এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লায়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, বাতিল ভাবে এরা মানুষের ধনদৌলত জমা করে। এই পীরগুলি, গদ্দিনসীনগুলি কোটি কোটি টাকার মালিকেরা গরিবদেরকে ঠক দিয়ে, জান্নাতের লোভ দিয়ে তারা হাসিল করে, অর্জন করে। আল্লাহ বলছেন ঠিক এদের মতো আর এক শ্রেণীর লোক রয়েছে যারা হামান, সাংসদ বলেন, সরকারি বড় বড় অফিসার বলেন, যারা সুদ ঘুষ খায়, জনগণের ন্যায্য পাওনা অধিকার না দিয়ে ঠকায় তারা নিজেদের জন্য স্তূপ করে রাখে। এই এই তিন শ্রেণীর লোকেরা এই পৃথিবীতে মূলত সবচেয়ে বেশি ধ্বংসাত্মকমূলক কাজ করে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান, ধর্মের পুরোহিতরা, সরকারি অফিসাররা অন্যায়ভাবে মাল খায় জনগণের কাছ থেকে এবং কোরআন থেকে, কোরআনের পথ থেকে তাদেরকে রোকে, বাধা দেয়। তো আল্লাহ বলছে এদের জন্য পরকালে ভয়ানক শাস্তি রয়েছে। আপনি কোরআনের কথা বলবেন, তার জন্য পয়সা নেবেন কেন? রাসূল তো কোনোদিন নেননি। রাসূল ইচ্ছা করলে তো সব ধনদৌলত জমা করতে পারতেন, কিন্তু ধনদৌলত জমা করে এই আসহাবুল ফিলের মতো হওয়া রাসূল সিফাতের লোকদের চরিত্র কখনো ছিল না এই পৃথিবীতে।